সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা শিক্ষকদের ফেব্রুয়ারি মাসের বেতন নিয়ে যা জানালো মাউশি সেই সম্পর্কেই আজকের এই ভিডিও। এখানে কিন্তু বলা আছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন চলতি মাসে দেওয়া হবে বলে জানিয়েছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। এজন্য কাজ শুরু করেছে সংস্থাটি। মাউশির মহাপরিচালক professor doctor Mohammad Azad Khan the daily ক্যাম্পাসকে জানান, স্কুল কলেজের শিক্ষকদের ফেব্রুয়ারি মাসের বেতন চলতি মাসেই দেওয়া হবে। এজন্য education management system in cell কাজ করছে। বেতনের সঙ্গে শিক্ষকদের বোনাসের অর্থাৎ বোনাস দেওয়ার বিষয়টিও নিয়েও কাজ করছে তারা। বেতনের সঙ্গে শিক্ষকদের বোনাস দেওয়ার বিষয়টি নিয়েও কাজ করে চলছে। ফেব্রুয়ারি মাসের বেতন কতদিনের মধ্যে দেওয়া হতে পারে এমন প্রশ্নের জবাবে তিনি জানান, এটি নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। নির্দিষ্ট অর্থাৎ বিষয়টি ইএমআইএস সেল ভালো করে বলতে।